কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার এগরার জেড়থান হাইস্কুলে গণনার পর বিজয় উল্লাসে মাতল তৃণমূল। শুভেন্দু কার্যত ধরাশায়ী বিজেপি। জেলার অধিকাংশ জায়গায় জয় তৃণমূল। এগরায় এগারোটি আসনের এগারোটিতেই জয় তৃণমূল। জয়লাভের পরে সবুজ আবির উড়িয়ে বিজয় উল্লাসে মাতল ঘাসফুল শিবির।
ফ্রেমটা ধরবে। প্রথমে কৃতজ্ঞতা জানাবো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারা একটা দলীয় প্যানেল করে দিয়েছিলেন এবং আমরা তাদের আদর্শ মেনে, তাদের নীতি মেনে আমরা এগারো জন প্রার্থী লড়াই করেছিলাম। শুধু এগারো জন প্রার্থী নয়, আমাদের নির্বাচন ক্ষেত্র ছিল আট নম্বর নির্বাচন ক্ষেত্র, যেখানে এগরা এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক, এগরা মিউনিসিপ্যালিটি এবং মোহনপুর ব্লক, এটা নিয়ে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের আট নম্বর ক্ষেত্র। এই আট নম্বর ক্ষেত্রে এগারো জন প্রার্থী আমরা ছিলাম এবং পুরো ক্ষেত্রের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, কর্মী সকলে মিলে তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়েছেন এবং মানুষকে বুঝিয়ে ভোট কেন্দ্রে নিয়ে এসে উৎসবের আবহে নির্বাচন পরিচালনা করেছেন। তার ফলে আমরা এগারো জন প্রার্থী জয়লাভ করেছি। অনেক কথা বলা হয়েছিল, সরকারি পরীক্ষা ছিল। এগরা যেখানে সেন্টারটা করা হয়েছিল সেখানে ন্যাশনাল স্কলারশিপের পরীক্ষা ক্লাস এইটের হয়, আপনারা সকলে জানেন। এগরার দুটি স্কুলে স্কলারশিপের পরীক্ষা ছিল এবং এমনকি কলেজেও আজকে সেট পরীক্ষা ছিল। ফলে স্বাভাবিকভাবে এগরাতে পরীক্ষা করা যায়নি। ব্যাংক কর্তৃপক্ষ সেন্টার পরিবর্তন করতে বাধ্য হয়েছিলেন। জেরথান গয়াপ্রসাদ বিদ্যাপীঠে আজকে এই নির্বাচন অনুষ্ঠিত হলো এবং আমাদের বিরোধী যারা আছেন তারা অনেক কথা বলেছিলেন কলকাতার বুকে দাঁড়িয়ে যে জেরথানে ভোট নিয়ে যাওয়া হয়েছে, তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করে জিতবে। কিন্তু আজকে মানুষ প্রমাণ করেছেন এগরা বিধানসভা ক্ষেত্রে সম্মান তারা রক্ষা করেছেন। কারণ এগরা বিধানসভা ক্ষেত্রে কখনো ছাপ্পা রিগিং করে ভোট হয় না। শান্তিপূর্ণ পরিবেশে গণতান্ত্রিক আবহে এগরা বিধানসভার যে কোনো জায়গাতে ভোট হয়, সেটাও আজকে এখানকার মানুষ প্রমাণ করলেন। প্রচুর তৃণমূল কংগ্রেস কর্মী জমায়েত হয়েছিলেন। অত তৃণমূল কংগ্রেস কর্মী তাদের শুভেচ্ছা আশীর্বাদের মাধ্যমে অত্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে নির্বাচন পরিচালনা করেছেন এবং তার ফল হিসেবে আমাদের তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় আপামর সমগ্র তৃণমূল কংগ্রেস কর্মীর জয়।
স্কট দিবে লাস্ট, লাস্টে স্কট দিবে।
এবং যার ফলে আমরা কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের যতগুলো নির্বাচন ক্ষেত্রে নির্বাচন হয়েছিল সব জায়গাতে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা জয়লাভ করেছেন। যদিও কোঅপারেটিভ নির্বাচন, সমবায় নির্বাচনের ক্ষেত্রে দলীয় মতাদর্শকে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা, তারা আমাদেরকে শিখিয়েছেন মানুষকে সঙ্গে নিয়ে মানুষের জন্য কাজ করতে। আর এই ব্যাংক একটি বৃহত্তর প্রতিষ্ঠান, যেখানে সমস্ত গ্রাহকের পরিষেবা সুন্দরভাবে প্রদান করার ব্যবস্থা গ্রহণ করা হয়। আমরা সকলে মানুষের স্বার্থে কাজ করব, ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। এই জয় মানুষের জন্য উৎসর্গ করছি আমরা।